ভারতীয় সংস্থায় পাঁচশো জন অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি কি আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স কোম্পানি লিমিটেডের তরফ থেকে সম্প্রতি পাঁচশো জন অ্যাসিস্ট্যান্ট নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আগ্রহী চাকরি প্রার্থীরা খুব সহজেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে এবং এই পদে চাকরি পেলে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা করে বেতন দেওয়া হবে। ভারতীয় নাগরিক হলে ছেলে মেয়ে উভয় প্রার্থী এই পদের জন্য আবেদনযোগ্য। আজকের প্রতিবেদনে এই নিয়োগ সম্পর্কিত বিস্তারিত তথ্য, যেমন পদের নাম, মোট শূন্যপদ, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন কাঠামো, আবেদন পদ্ধতি, নিয়োগ প্রক্রিয়া, সমস্ত বিষয় জানিয়ে দেব আপনাদেরকে। প্রথমেই আসব পদ এবং শূন্য পদের বিবরণ। পদের নাম অ্যাসিস্ট্যান্ট, মোট শূন্য পদ পাঁচশোটি, রাজ্যভিত্তিক ভিন্ন ভিন্ন শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য আগ্রহী চাকরি প্রার্থীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। পাশাপাশি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরে ইংরেজি আবশ্যিক বিষয় থাকতে হবে। সংশ্লিষ্ট রাজ্যের আঞ্চলিক ভাষা পড়া, লেখা এবং বলতে পারার দক্ষতা থাকতে হবে। বয়সসীমা, এখানে একুশ বছর থেকে তিরিশ বছর পর্যন্ত বয়সের প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে বয়স হিসাব করতে হবে এক বারো দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন। বেতন কাঠামো, এখানে প্রতি বছর সরি এখানে প্রতি মাসে বাইশ হাজার চারশো পাঁচ টাকা থেকে বাষট্টি হাজার দুশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। কিন্তু মেট্রো শহরের ক্ষেত্রে শুরুতেই চল্লিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়া, এখানে প্রার্থীদের দুটি পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। সর্বপ্রথম একটি প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হবে। প্রিলিমিনারি পরীক্ষায় যারা পাশ করবে তাদেরকে মেইন পরীক্ষা নেওয়া হবে। মেইন পরীক্ষায় উত্তীর্ণ হলে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস, ইংরেজি ভাষা তিরিশটি প্রশ্ন তিরিশ নম্বর, রিজনিং পঁয়ত্রিশটি প্রশ্ন পঁয়ত্রিশ নম্বর, নিউমেরিক অ্যাবিলিটি পঁয়ত্রিশটি প্রশ্ন পঁয়ত্রিশ নম্বর, মোট একশো নম্বরের পরীক্ষা হবে, এক ঘন্টা সময় পাবেন। মেইন পরীক্ষার সিলেবাস, ইংরেজি ভাষা পঞ্চাশ নম্বর, রিজনিং পঞ্চাশ, নিউমেরিক অ্যাবিলিটি পঞ্চাশ, কম্পিউটার জ্ঞান পঞ্চাশ, সাধারণ জ্ঞান পঞ্চাশ, মোট আড়াইশো নম্বরের পরীক্ষা হবে। দু ঘন্টার সময় পাবেন এই পরীক্ষাটি দেওয়ার জন্য। আবেদন পদ্ধতি, আগ্রহী চাকরি প্রার্থীরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তারপরে নিজের ব্যক্তিগত তথ্য এবং প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। সবশেষে আবেদন ফি প্রদান করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।
আবেদন ফি এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে একশো টাকা পেমেন্ট করতে হবে। জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেটরা আটশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। এবার দেখে নেব গুরুত্বপূর্ণ তারিখ। আবেদন শুরু হয়েছে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে। আবেদন করবার শেষ তারিখ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ। প্রিলিমিনারি পরীক্ষা হবে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ। মেইন পরীক্ষা হবে দুই মার্চ দু হাজার পঁচিশ তারিখে। আমি আপনাদের সুবিধার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি এবং অ্যাপ্লাই করবার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা ডিটেলস বিষয় দেখতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।